আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আপনারা যারা একটা কম্পিউটার অনেকজন ব্যবহার করেন বা আপনার ব্যক্তিগত কম্পিউটার আপনি না চাইতো কেউ আপনার কম্পিউটার ধরে, তো আপনি চাইছেন যে আপনার ব্যক্তিগত file বা folder হাইড করে রাখতে। এই ক্ষেত্রে অনেকে কি করে, টাকা দিয়ে পেইড software ক্রয় করে, আর অনেকেই আছে পেইড software গুলো থার্ড পার্টি সাইট থেকে আপনার অবৈধভাবে ডাউনলোড করে। এইগুলা ডাউনলোড করা, থার্ড পার্টি সাইট থেকে ডাউনলোড করা আপনার ঝুঁকি আছে, নিরাপদ নয়, আপনার কম্পিউটারের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফ্রিতেই কোনো ধরনের software ছাড়াই আপনার Windows PC র file বা folder হাইড করে রাখতে পারবেন, কোনো ধরনের software লাগবে না। তো যারা নতুন আছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমি কিভাবে কম্পিউটারে মানে Windows PC তে software ছাড়াই ফাইলগুলো হাইড করি সেইটা কম্পিউটার স্ক্রিনে যাই এবং আপনাদেরকে দেখাই, মনোযোগ দিয়ে দেখুন।
তো বন্ধুরা, যে কোনো file বা folder হাইড করার ক্ষেত্রে আপনার চলে আসবেন যে কোনো আপনার একটা ড্রাইভে। আসার পর ধরুন এখান থেকে আমি এই যে ওয়ান টু টুয়েলভ লেখা folder টা আমি হাইড করে রাখতে চাই। তো এইটা হাইড করার জন্য প্রথমে এটাতে আপনার রাইট ক্লিক করবেন, তারপর প্রপার্টিসে যাবেন, তারপরে হাইডেনে ক্লিক করবেন, অ্যাপ্লাই, তারপরে আপনার apply change only this folder, apply change to this folder, sub folder and file. মানে এই এইখানে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হলো আপনি শুধু এই folder টা হাইড করে দেবেন, আরেকটা হলো এই folder সহ এই folder এর ভিতরের সব কিছু হাইড করার দরকার। তো আমরা এই folder টা হাইড করলে ভিতরেরগুলো তো এমনিই হাইড হয়ে থাকবে, তো এইগুলো করার কোনো দরকার নেই। উপরেরটা দিয়ে দেবেন apply change to this folder only, এখানে ওকে ক্লিক করবেন, তারপর ওকে। তো দেখুন এখান থেকে আমাদের folder টা হাইড হয়ে গেছে, আপনি চাইলেও এখন আর খুঁজে বের করতে পারবেন না। তো আপনি আপনি চাইলে পারবেন, কিন্তু অন্য কেউ যারা বোঝে না, কম্পিউটার সম্পর্কে ধারণা কম, তারা কিন্তু চাইলেই খুঁজে বের করতে পারবে না। আপনার যদি আপনি খুঁজে বের করতে চান তাহলে আপনার ড্রাইভে চলে আসবেন, যেইখান থেকে file বা folder টা হাইড করেছেন সেইখানে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন উপরে অপশন আছে ভিউ, ভিউয়ের পরে আপনার আছে শো, শোর আছে এখানে হাইডেন আইটেম, এখানে ক্লিক করুন, দেখুন এখানে আপনার হাইডেন আইটেম আইটেমগুলো চলে এসেছে। তো আপনি এইভাবে ভিউ ভিউ থেকে আবার যদি শো হাইডেন আইটেমে ক্লিক করেন সবগুলো চলে যাবে। তো আপনি চাচ্ছেন আপনার হাইড করা ফাইলগুলো বা folder টা আপনি আনহাইড করতে, আবার এটা দেখুন একটু লাইট বা গাঢ় আছে, এটা একটু হালকা ঝাপসা রঙের বা আপনার ডার্ক কালার, হালকা কালো বর্ণের ধারণ করেছে, মানে বোঝাচ্ছে এই folder গুলো হাইড করা। তো এখানে আমি রাইট ক্লিক করব, প্রপার্টিসে যাব, হাইডেন থেকে আনচেক করে দেব, অ্যাপ্লাই, এখান থেকে ওকে, ওকে, আবার যাওয়ার পর এখান থেকে হাইডেন চেক। দেখুন folder টা আবার আগের মতো সেম হয়ে গেছে। আপনি এইভাবে চাইলেই সহজে হাইড আনহাইড করতে পারবেন আপনার file folder গুলো।
তো বন্ধুরা, এই ধরনের সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।